لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أسبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. وفديناه إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खिलवत आ गई। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানুর দরবার লাখ শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা সপ্তাহের এই শ্রেষ্ঠ দিন জুমার দিন, পবিত্র জিলহজ মাসের শ্রেষ্ঠ দশ দিনের একদিনে জুমার নামাজ আদায়ের পূর্বে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। তাই সকলে কালিমাতে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে তার কাছে টেনে নেন, তাকেই তার কাছে টেনে নেন। কেউ যদি কাউকে কাছে না টানে তাহলে সে ভিড়তেও পারে না, ঠিক না? অনেক সময় একদিক থেকে চেষ্টা করলে হয় না, উভয়জনে দেখা সাক্ষাৎ করতে হয়। ঠিক আল্লাহ তাআলা একান্তভাবে যে বান্দার প্রতি রহম করেন তাকেই দ্বীনের কাজে লাগান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেছেন, এতে কোনো সন্দেহ আছে? হাজার হাজার মানুষ এই এলাকা আছে, আছে কি নাই? কিন্তু আল্লাহ তাআলা সকল কাজ থেকে, সমস্ত যায় ঝামেলা থেকে, না আমাদের কোনো সব কাজ ছিল না, ছিল না, আমাদেরও কাজ ছিল, আমাদেরও যায় ঝামেলা ছিল। আল্লাহ তাআলা সমস্ত যায় ঝামেলা থেকে, সমস্ত কাজ থেকে মুক্ত করে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। তাই আবারও সকলে কালিমাতে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। পবিত্র জিলহজ মাস যেমন বরকতময় মাস, তার থেকেও বেশি বরকতময় হচ্ছে প্রথম দশ দিন। আমি গত জুমা যেগুলো আলোচনা করেছিলাম, আল্লাহ তাআলা নিজে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মাস হিসাবে আল্লাহ তাআলার কাছে সবচাইতে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমাদান, দিন হিসাবে আল্লাহ তাআলার সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন এবং জিলহজ মাসের প্রথম দশ দিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল হাবিব আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশটি দিন শ্রেষ্ঠ বলেছেন, আমরা এখন সেই দশটি দিনের মধ্যে অবস্থান করছি, ঠিক না? কি আমরা সেই দশটি দিনের মধ্যে অবস্থান করছি না? এমন একটি শ্রেষ্ঠ দিনে আমরা আল্লাহর ঘর মসজিদে উপস্থিত হয়েছি। আর মাত্র দুই তিন দিন পরেই আরাফার দিন।
অর্থাৎ আগামী সতেরোই জুলাই ঈদুল আজহা এবং ষোলোই জুলাই হচ্ছে আরাফার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আবারও আলোচনায় স্মরণ করে দিচ্ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে এমন কোনো দিন নেই যে দিনটি আরাফার দিনের থেকে উত্তম হয়। বলেন সুবহানাল্লাহ। এবং আরাফার দিনে আমল আল্লাহর কাছে অনেক প্রিয় হয়। সেজন্য আমরা চেষ্টা করব কমপক্ষে আরাফার দিনে রোজাটা রাখার জন্য। আমাদের দেশের আমাদের ভৌগোলিক সিস্টেম অনুযায়ী আমরা রবিবার রোজা রাখব, শনিবার রাত্রে অর্থাৎ দিবাগত রাত্রে গিয়ে ভাত খাবো যারা আরাফা রোজাটা রাখতে চায়। সোমবার ঈদুল আজহা। প্রথম জুমার আগের জুমা বলেছিলাম কোরবানির হজ সম্পর্কে। ইসলামের পাঁচটি মূল ভিত্তি, তার মধ্যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ঠিক না? হজ সম্পর্কে আলোচনা করেছিলাম, গত জুমা আলোচনা করেছিলাম জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব ফজিলত সম্পর্কে। এই জুমায় পবিত্র কোরআন থেকে আমাদের যে আগত কোরবানি, কোরবানির সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। যেহেতু কোরবানির আলোচনা অনেক বিশাল লম্বা, যে আলোচনা তিন চারটা জুমা শেষ করা যাবে না, তা আমি যতটুকু আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে অতটুকু আমি বলার চেষ্টা করব। প্রথমত হয়েছে কোরবানি এসেছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। আমরা যে পদ্ধতিতে কোরবানি করছি, যে তরিকায় কোরবানি করছি, এটি এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। এবং কোরআনে পাকের মধ্যে যেই বাণী আছে, যে নিদর্শনগুলো আছে, যে দিক নির্দেশনা দেওয়া আছে, সেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নমুনা অনুসারে দেওয়া আছে। দেখুন, আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাম কি চেয়েছিলেন, যেখান থেকে ঘটনার সূত্রপাত। মানুষ যে জিনিসটা, একটু খেয়াল করবেন, মানুষ যে জিনিসটা কষ্ট করে অর্জন করে সেটার মূল্য বেশি থাকে, ঠিক না? কথা বুঝতে পেরেছেন? যেটা কষ্ট করে অর্জন করে ওটার মূল্য কি থাকে? বেশি থাকে।
উদাহরণস্বরূপ, যেহেতু এখানে সন্তানের কথা আসছে, সন্তান থেকে কোরবানির বিষয়টা আসছে, সে সন্তানের কাছে যায়। যে সকল লোকদের, যে সকল দম্পতিদের অনেক কষ্টের পরে সন্তান হয়, অনেক বছর পরে সন্তান হয়, একটা সন্তান হলো, দেখবেন ওই সন্তানের প্রতি সকল মা বাবার মায়া থাকে, থাকে না? কিন্তু ওরা দেখবেন একটু বেশি মায়া দেখায়, কি ঠিক না? আমার কথা বুঝাতে পারি না। যে বাচ্চা যেন অনেক আগ্রহ করতে করতে অনেক কষ্টের পরে একটা বাচ্চা পেয়েছে, ওটার জন্য একটু আগ্রহ বেশি থাকবে না, মায়া বেশি থাকবে না? এটাই স্বাভাবিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একজন নেক পুত্র দান করো। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। ছিয়াশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটা পুত্র সন্তান দান করলেন। বলুন সুবহানাল্লাহ। কত বছর বয়সে দিয়েছেন? কত বছর বয়সে একটু জোরে বলবেন? আল্লাহ তাআলা পারেন এমন কোন কাজ আছে? ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা ওনাকে একটা সন্তান দিয়েছেন। এবার বুঝেন এই সন্তানের মায়াটা কতটুকু। আমি আগেই বলেছিলাম যে আল্লাহ তাআলা যাকে মায়া করেন তাকেই কাছে টেনে নেন, তবে তার জন্য পরীক্ষা দিতে হয়। মালিক কর্মচারীকে প্রমোশন দেয়, মাঝে মাঝে কিছু জিনিস পরীক্ষা করে, করে কি করে না? একটা জায়গায় পাঠায়, দেখে সে পারে কিনা, সে আমার কথা শুনে কিনা, এবার পরীক্ষা করে। আল্লাহ তাআলা বন্ধু বানাবে, খলিল বানাবে, তা আল্লাহ তাআলা পরীক্ষা করেই বানাবে। তা আল্লাহ তাআলা জানে এই মুহূর্তে ইব্রাহিমের কাছে সবচাইতে প্রিয় সম্পদ, সবচাইতে প্রিয় জিনিস হচ্ছে কে? তার সন্তান, ঠিক না? কথা বুঝেন নাই? এই মুহূর্তে ইব্রাহিমের কাছে পৃথিবী সব দিব, তুমি তোমার সন্তানকে দাও, দিবে? কারণ তার সন্তান তার কাছে সবচাইতে বেশি প্রিয়। তখন আল্লাহ তাআলা তাকে এই কঠিন একটা পরীক্ষা দিয়ে দিলেন। দেখুন কোরআন কি বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব আমাকে একজন সৎ সন্তান, নেক সন্তান দান করেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটি সুসংবাদ, একটি সহনশীল ছেলের সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমি তাকে একজন সহনশীল ছেলের সুসংবাদ দিলাম। এরপর আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন হযরত ইব্রাহিম হযরত ইসমাইল আলাইহিস সালাম বাবার সাথে চলাফেরার মতো বয়সে উপনীত হলেন, অর্থাৎ যে বয়সে সন্তান তার বাবার সাথে চলাফেরা করতে পারে, তখন আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মা তারা। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানামি, আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মা তারা, আন্নী আযবাহুকা, যে আমি তোমাকে জবাই করছি, আমি তোমাকে স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি, জবাই করছি। ফানজুর মা তারা, সুতরাং তোমার মতামত কি? দেখেন ছেলে কি বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেই আদেশ পালন করেন। বললেন সুবহানাল্লাহ। যেমন বাবা তেমন সন্তান, ঠিক না? ছেলে, আমরা যে বলি বাবার মতো ছেলে হয়েছে, বলি না? আল্লাহ তাআলা দেখেন কি সুন্দরভাবে কোরআনের মধ্যে সম্পূর্ণ ঘটনা সুন্দরভাবে দিয়ে দিয়েছেন। ছেলে বলছে, একটু ভাবে না, বাবা তোমাকে যেটা করতে বলেছে তুমি সেটাই করে ফেলো। এরপর দেখুন আল্লাহ তাআলা কি বলেন, সাতাজিদ, ও এখানে আবার ছেলে কি বল দেখেন, এতটুকু শেষ না, ছেলে আবারও আরো কথা বাবার সাহস যোগানোর জন্য আরো কিছু মানে এখানে যোগাযোগ যোগ করছে। দেখেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে তা আপনি পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সুবহানাল্লাহ, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন। বললেন সুবহানাল্লাহ, অর্থাৎ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা টেনশন নেই। তারপর দেখেন আল্লাহ তাআলা খুশি হয়ে, তারপর দেখেন ঘটনা, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, এরপর পিতা পুত্র শান্ত হয়ে গেলেন এবং ইসমাইল আলাইহিস সালামকে শুয়ে দিলেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, এখানে আল্লাহ তাআলা বলেন আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, কদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্নটা তুমি সত্যি হিসাবে বাস্তবায়ন করেছ। বললাম সুবহানাল্লাহ। এখানে কি, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা মেনে এবং ইসমাইল আলাইহিস সালাম দোনোজন আল্লাহ তাআলার আদেশটা মানছেন কি মানেন নাই? কথা বোঝেন নাই? মানছেন কি মানেন নাই? মানার আল্লাহ তাআলা খুশি হয়ে কি বলছেন, আমি ইব্রাহিমকে ডেকে বলেছি তোমার স্বপ্নটা তুমি সত্য প্রমাণ করেছো, সত্য প্রমাণ করেছো। এরপর দেখেন কি বলে, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমি এভাবে সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, আল্লাহ তাআলা নিজে বলেন এটা ছিল সুস্পষ্ট একটি পরীক্ষা। কি ছিল এটা? সুস্পষ্ট একটি পরীক্ষা। তারপর আল্লাহ তাআলা বলেন আফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ওই ইসমাইলের জায়গায় আমি মহান একটি পশু দিয়ে দিয়েছি। বলনা সুবহানাল্লাহ। পশু নিয়ে ইখতিলাফ আছে, কেউ বলে দুম্বা, কেউ বলে ভেড়া, যায় ওগুলো আমাদের দরকার। একটা পশু দিয়েছে, এটা কোরআন আছে নাকি? আল্লাহ তাআলা ওখানে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটা পশু দিয়ে দিয়েছেন, পশুটা কোরবানি হয়ে গেছে। আল্লাহ সুবহানাল্লাহ। তাহলে বন্ধু কিন্তু পরীক্ষায় পাশ করেছে, ঠিক না? এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি তার জন্য এটা রেখেছি, অর্থাৎ ইব্রাহিমের জন্য এটা রেখেছি পরবর্তীদের মধ্যে, অর্থাৎ যুগ যুগ ধরে, বছরকে বছর ধরে, শত শত বছর ধরে কিয়ামত পর্যন্ত মানুষ কোরবানি করবে আর ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করবে। বলেন সুবহানাল্লাহ। সালামুন আলা ইব্রাহিম, আল্লাহ তাআলা নিজে বলেন, এত খুশি হয়েছেন, আল্লাহ তাআলা নিজে বলেন সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ তাআলা আবার বলেন আমি এভাবেই সৎ কর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা আরো বলেন ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয় তিনি মুমিনদের, আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে কোরবানির সংক্ষিপ্ত বর্ণনাটা আমি দিলাম, এভাবেই কোরবানির ইতিহাস। তাহলে এই যে কোরবানির মেসেজটা কি? আমি আরেক জুমা বলেছিলাম, আমরা কোরবানি বলি, হজ বলি, জাকাত বলি, আর নামাজ বলি, রোজা বলি, রমজান বলি, যাই বলি না কেন, সব কিছু একটাই মেসেজ থাকে, তাকওয়া অবলম্বন করা, নিজেকে সহিশুদ্ধ করা, নিজের মধ্যে যে পশু আছে এটাকে কোরবানি করা, নিজের মধ্যে হিংসা বিদ্বেষ আছে এগুলোকে দূর করে ভালো মানুষের মতো মানুষ হওয়া। কি এর বাইরে কোনো কোনো মেসেজ আছে? এখানে যে এই যে কাছে টানার যে গুণগুলো বললো, এটার মধ্যে কি পেয়েছেন? ধৈর্য। কি পেয়েছেন? ইসমাইল হাসান বলছেন না যে আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, এবং বাবাও ধৈর্য ধরেছে। এত বছর পরে একটা সন্তানের বাবা হয়েছে, তাও আল্লাহ তাআলা বলছেন কোরবানি করে দেওয়ার জন্য, তাও একটু দেরি করা, দেরি করেছে? কোনো ভেবেছে? কিছুই করে নাই। এটার নামে হচ্ছে তাকওয়া, এটার নামে হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ তাআলা বলেছেন মাথায় ধরে না, আমাকে মানতে হবে, কোরআনে আছে আমাকে মানতে হবে। এটার নামে হচ্ছে বিশ্বাস, এটার নাম হচ্ছে তাকওয়া, অদৃশ্যের উপর বিশ্বাস করা। এটার নামে হচ্ছে ধৈর্য।
যে আলোচনাগুলো আমরা সব সময় করে থাকি, হিংসা বিদ্বেষ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। এই কোরবানি আসছে, আমরা কোরবানির সময় গরু কিনবো, পশু জবাই করব, প্রতি বছর করেছি, এবছর করছি, আগামীতেও করব। কিন্তু যদি আমার পাশ আমার শরীরের মধ্যে কোনো পরিবর্তন না আসে, আমার মানবিক জীবনে, আমার পারিবারিক জীবনে কোনো পরিবর্তন না আসে, তাহলে এই কোরবানির কি কোনো মূল্য আছে? কি কোনো মূল্য আছে? কোরবানিকে সহজ ভাষা মনে করছেন? কোরবানি ত্যাগ স্বীকার করা। তাহলে কথা হচ্ছে এই যে আমরা যুগকে যুগ ধরে কোরবানি দিচ্ছি, এখন আমরা যদি নিজে পরিবর্তন না হয়, এখন দেখা যায় উদাহরণস্বরূপ, কেউ রাগ করবেন না, এটা আমার আমাদের সমাজের কথা বলছি, এগুলো পরিবর্তন হওয়ার দরকার। কোরবানি দিচ্ছি, সম্পূর্ণ গোছ এবং এটার যে তাকওয়া আমরা অবলম্বন করি, এটা কার জন্য? পুরোটাই আল্লাহর জন্য। কিন্তু হ্যাঁ, এটা আল্লাহ তাআলা আমাদেরকে ভক্ষণ করার সুযোগ দিয়েছেন, নাজায়েজ করেন নাই। তার মানে মনে রাখতে হবে এটা গরিবের হক, এটা কার হক? এখন আমরা ছোট ছোট ভাগ করে দরজা দাঁড়া করাই দেই, করা সে সিস্টেমের জন্য মানুষ বেশি আছে, কিন্তু তাদেরকে সৌন্দর্যতা দরকার, এটা একটা সিস্টেম থাকে। দূর দূর করে তাড়াই দিচ্ছি, তারা বছরে একটা দিনে আপনার দরজা গোছার জন্য আসে না, পুরো বছর আসে, পুরো বছর আসে, একটা দিনে আসে। কেন আসে? যেন সবাই কম বেশি একটু গোস দিবে, একটু আহার করবে। এই কোরবানির উসিলায় তো প্রত্যেকটা মানুষ একটু হলেও গোস ভক্ষণ করতে পারে, পারে না কি? আমার দেশে দরিদ্র লোক নাই? কি কথা সত্যি বলেন না, আমার দেশে দরিদ্র লোক নাই? এমনও লোক তো আছে মাসেও গোস খেতে পারে না, আছে কি নাই? গরু গোস খেতে পারে, মাসেও পারে না। অনেক সময় আছে অনেক অনেক দিন যাবৎ খাওয়া হয় না, কিন্তু কোরবানির উসিলায় আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিয়েছেন, এই উসিলায় সকলে খাইতে পারে কি পারে না? তো সেই উসিলায় যখন তাদের এই সময়টায় আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি, আমরা তাদের এই বিষয়টা বন্টন করে কৃপণতা করি, অনেকে করে না, কিন্তু আবার অনেকে, সবার কথা বলছি না, অনেকের ক্ষেত্রে যারা করেন তাদের কথা বলছি, আমরা সতর্ক হয়ে যাই। এই কোরবানি দিয়ে লাভ হবে কি যে আপনি পিছনে পরে দিয়ে এক ঘন্টা পরে আবার দরিদ্র মানুষ, অসহায় মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে এটা কি শিক্ষা? এটা কোরবানির শিক্ষা? এই নিয়ে ধৈর্য। তাহলে কোরবানির শিক্ষা আমি আগে বলেছিলাম, ধৈর্য একটা শিক্ষা সবচেয়ে বড়। এখানে কি শিক্ষা দেওয়া হয়েছে? ধৈর্য ধরা। কি শিক্ষা দেওয়া হয়েছে? যে আমাকে যেই নিয়মটা মানতে বলা হয়েছে আমি এটা ধৈর্যের সাথে মেনে নেব। একটা সমস্যা হয়েছে সেটা ধৈর্য সহকারে সলভ করার চেষ্টা করি, আমরা ধৈর্য হারা না হয় সেজন্য চেষ্টা করব। এই যে কোরবানির দিন আসছে, দরিদ্রদের জন্য কিছু করার চেষ্টা করি, এদের সাথে খারাপ ব্যবহার না করি। সবাই পারবে ইনশাআল্লাহ? কথা বুঝে না, সবাই পারবো? এতটুকু আমল করার চেষ্টা করি না, আস্তে আস্তে পরিবর্তন হই। এখন আমার স্বভাবে পরিবর্তন করলাম না, নামাজ পড়লাম না, নামাজ তো ধার ধারিয়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে, দোকানগুলো ভরা থাকে, কি থাকে না আপনাদের এলাকায়? নাকি শুধু আমাদের এলাকায় কথা বলছে? এখানে থাকে না? এখানে এরা কি সব হিন্দু হিন্দু থাকে এখানে, না সব মুসলমান? কথা বোঝেন না কি খারাপ লাগতেছে আমার কথা? এরা কি সবাই কি হিন্দু না মুসলমান? এরা তো আমাদের মুসলমানের সন্তান। নামাজ হচ্ছে পাশে মসজিদ, যায় যায় না। তাহলে এই পরিবর্তন না করে কোরবানি আসছে, বিশাল গরু কিনলাম, জোগাড় করলাম, এটাই কোরবানির শিক্ষা? নিজেকে পরিবর্তন করুন। সব কিছুর মেসেজ একটাই, নিজের অভ্যাসকে পরিবর্তন করুন, নিজের মধ্যে অহংকার যে আছে অহংকারকে দূরীভূত করুন, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে মানুষকে মানুষের মতো মূল্যায়ন করুন। সবাইকে, সবাই, আমারও দরকার, প্রত্যেকের। এই জিনিসগুলা আমরা করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে বলেন আমিন। আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আইয়ামে তাশরিক বা তাকবীরাতে তাশরিক, যেটা আমরা বলি তাকবীরে তাশরিক, অর্থাৎ যেটা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, কি জানি না আমরা এই তাকবীরে তাশরিক, যেটা প্রত্যেক, আমি একটু নিয়মটা এখান থেকে বলে দিচ্ছি, ভালো করে শুনবেন। এই তাকবীরটা প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা সকলে পড়া ওয়াজিব, সকলে পড়া। কথা বোঝা যাচ্ছে? ফরজে কেফায়াও না যে আমি একজন পড়লাম সকলের আদায় হয়ে গেছে, সেটাও না। প্রত্যেকের ওয়াজিব কমপক্ষে একবার পাঠ করা, কমপক্ষে একবার পাঠ করা, একবার পাঠ করা নামাজের পরে। এবার কবে থেকে শুরু হবে? নয় জিলহজ ফজর থেকে শুরু হবে। কথা বোঝা যাচ্ছে? নয় জিলহজ ফজর থেকে শুরু হবে, তেরো জিলহজ অর্থাৎ ঈদের তৃতীয় দিন, ঈদুল আজহার তৃতীয় দিন আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরিক পড়াটা ওয়াজিব। কথা বোঝা যাচ্ছে? কয় ওয়াক্ত বলেছি? তেইশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরিক কমপক্ষে একবার পড়া ওয়াজিব। এই তাকবীরটি মহিলা এবং পুরুষগণ প্রত্যেকের পাঠ করতে হবে। পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে, মহিলারা নিচু আওয়াজে পড়বে, নিম্ন আওয়াজে পড়বে। অনেকে আমরা তাকবীরটা পারি না বা অনেকে নিয়মটা জানি না, যাদের মুখস্থ নেই, যারা নিয়মটা জানি না, তাদের জন্য আমি অল্প কিছু লিফলেট আকারে বানিয়ে নিয়ে এসেছি। এখানে সাব্বির আছে, ওনার কাছ থেকে নামাজের পরে, সুন্নত নামাজের পরে নিয়ে নেব। এই যে লিফলেটের আকারে যেটা আমি বলে দিয়ে ছাপিয়ে দিয়েছি, আমরা প্রত্যেকে যাদের প্রয়োজন মনে করি, যারা মুখস্থ পারি না, এই ছোট্ট একটি খেদমত করেছি। চেষ্টা করবেন নেওয়ার জন্য, যারা পারি না, যারা মা বোনরা পড়বে নিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনিও সওয়াব পাবেন। আমি যে খেদমতটা করছি আমারও আল্লাহ যারা যদি খালেস নিয়ত থাকে অবশ্যই সওয়াব দান করবেন, এবং আপনিও যদি নিয়ে গিয়ে বলেন এবং আপনি বলার কারণে কি হবে, সওয়াব হবে। তো প্রত্যেকে ইনশাল্লাহ সুন্নত নামাজের পরে খেয়াল করি সাব্বির থেকে নিয়ে নেবেন।
তো আমরা তাকবীরটা প্রত্যেকে আবার কয়েকবার পড়ি, ঠিক আছে? প্রত্যেকে মুখস্থ করে নেয়, আমার সাথে সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সকলে জোরে জোরে পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা সব আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আমাদের কোরবানিকে আল্লাহ তাআলা তার জন্য কবুল করে, বলেন আমিন। পশু কোরবানির সাথে সাথে আমাদের মনের মধ্যে যে পশুত্ব আছে, মনের মধ্যে হিংস্রতা আছে, হিংসা বিদ্বেষ আছে, তাও যেন আল্লাহ তাআলা কোরবানি করার তৌফিক দান করে, বলেন আমিন, আমিন সুম্মা আমিন। যারা পরে এসেছেন ক্বাবলাল জুমা, তারা সুন্নাত নামাজ আদায় করে নিন।